একবার এক পানির ফুটা দিয়া মানুষ হয়তো ঠিক তো, তারা তো নবীর কথা আমরা মতো মানুষ, এরা বিশ্বাস করতে চায় না, হাকিকতে ডুব দিলেই বুঝে না, শুধু বুঝে কি শরীয়ত। আর শরীয়ত তো আসই, আমি তিনটা পুরা খাইয়া একালে আর ওকালে যেতে হইব। তিনটা পুরা, কয়টা পুরা? একটা মার গর্ভে ছিলাম একটা পুরা, দুনিয়া তাই যতদিন হায়াত পাইছি একটা পুরা, আর কবর যেমন যাবো আর একটা পুরা। এই তিন পুরা দণ্ড হইব একালে সেকালে, তিন পুরা দণ্ড হয়ে যাবে যদি তোমার সিনাটাকে মদিনাওয়ালার আয়না বানাইতে পারো। যার পায়খানা মোবারক নূর, বিশ্বাস আসেনি? যার প্রস্রাব মোবারক নূর। আপনার আমার রক্ত যদি কেউ পান করে হারাম। ওই নবী নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর ও নবী, গায়েবের খবর দেনওয়ালা, যার ভিতরে বাহিরে উপরে নিচে সব নূরুন আলা নূর, যার পায়খানা মোবারক নূর, বিশ্বাস আসেনি? যার প্রস্রাব মোবারক নূর। আপনার আমার রক্ত যদি কেউ পান করে হারাম, আর নবী রক্ত মোবারক পান করে উম্মে আইমান, নবীর রক্ত পান করছে মালিক ইবনে সেনান। রসুল বলেন, যে পেটের ভিতরে আমি নবীর রক্ত মোবারক ঢুকছে তার জন্যে জাহান্নামের আগুন হারাম। উম্মে আইমান কই, নবীর প্রস্রাব মোবারক কোথায় ফেলবো? এই প্রস্রাব মোবারক যেখানে রাখবো সেই জায়গাটা প্রস্রাব মোবারক রাখার যোগ্য কিনা, এই চিন্তা করে রাখে কোথায় রাখবো। যেখানে রাখবো মানুষে হাঁটতে পারে, পশু পাখি হাঁটতে পারে। এই জমিনে রসুলের পাকের প্রস্রাব মোবারকটা কোথায় রাখার উপযুক্ত? তিনি ভাবলেন, না, আমি পান করে ফেলাই। ওই প্রস্রাব মোবারকটা যখন পান করেছেন, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, হে উম্মে আইমান, প্রস্রাব মোবারকটা সিলমসি চিনেন না আপনারা? কি সিলমসি আগে হাত দিতাম না আমরা? কয়, এই সিলমসি থেকে প্রস্রাব মোবারকটা আমি পান করে ফেলাইছি। আল্লাহর হাবিব বলেন, যে পেটের ভিতরে আমি নবীর প্রস্রাব মোবারক প্রবেশ করেছে, সেই দেহের জন্য জাহান্নামের আগুন হারাম।
এক মহিলার মেয়ের বিয়ে হয় না। কি হয় না ভাই? নবীর দরবারে যায় এক, নবী গো আমি গরিব দিকে আমার মেয়ের বিয়ের প্রস্তাব কেউ দেয় না। এমন কিন্তু এলাকা তো থাকে অনেক সময়। মেয়ের বয়স 20, 22, 25 হইছে। আল্লাহর হাবিব নিজের কপাল মোবারক থেকে পসিনা মোবারকটা বের কইরা শিশির মধ্যে ঢুকাই দিয়া কয়ে যাও। রাস্তা দিয়া যখন রওনা দিছে দেখে মানুষে মেশকে আম্বরে গ্রান করতেছে। কি গো তোমার শরীর থেকে মেশকে আম্বরে গ্রান করতেছে? আর আমার শরীর থেকে না তো, নবীর পসিনা মোবারক আমার শিশির ভিতরে আছে। কই তাবারক কিনলে আনছো? কই তাবারক আনছে, মেয়েটার বিয়ে হয় না, রসুলুল্লাহ আমাকে তাবারক হিসেবে দিছে। মহিলা কয় নবীর পাকের পসিনা মোবারকের এত বরকত যে নবী যে আমারে ভালোবাসছে, নবী যে পসিনা মোবারকটা দিচ্ছে তাবারক হিসাবে, নবীর প্রেমিক যারা ছিল এই দেশে ম্যাক্সিমাম পাগল হয়ে গেছে আমার মেয়েরে তাদের ছেলে দিয়া বিয়া করায় নিবার লাগে। তো নবীজি সম্মান বাড়াইছে কে? আর বড় করে বলে বাড়াইছে কে? এই সাইড দিয়ে আপনার কথা বলতেছেন, আমি দুঃখ পাইতেছি। না না, এটা আমি কষ্ট পাইতেছি, আপনাদের কাছাকাছি কথা বলবেন কেন? আমি নবীর শান বলতেছি, কথা কন না কেন, ঠিক কিনা? কথা বলবেন না প্লিজ। আপনারা আমার অ্যাডমিনিস্ট্রেশন তো ভালো করে জানেন, আমি খুব মনের মাধুরীতে মিশে কথা বলি, কিন্তু আদব না থাকলে আমি তাকে ডিসলাইক করি। কারণ এটা জান্নাতের বাগান। এখানে আসছেন সৌভাগ্য নিয়ে, কপালটাই যেন খুলে যায়, কপালটা যেন খুলে যায়। এই জন্য নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। কেন জানেন? এ পৃথিবীর সব স্বার্থপর, হাসর মাঠে কেউ আপনাকে কাছেও আসবে না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলে বন্ধু আপনার ওসিলা তো সব বানাইলাম, আপনি মন খারাপ করেন না। হাসর মাঠে আমি আপনাকে এমন দেওয়া দিমু, শেষ পর্যন্ত ফাতারদা, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহকে জান না, যায় কি করবো, আর তো কেউ নাই। সব নবীদের কাঁধের উপরে আমার নবীজির নুরানি কদম মোবারক, আর সব অলিদের কাঁধের উপরে গাউসে পাকের কদম মোবারক।
আমার ভাইরা, খাজা গরিবে নওয়াজ বলেন, হে পৃথিবীর মানুষ, সব অলিদের অলি গাউসুল আজম, আর গাউসুল আজমের কদম হইল সব অলিদের কাঁধের উপরে। আর আমি খাজা গরিবে নওয়াজ বলতেছি, এই কদম যদি কাঁধের উপরে রাখি, এটা হক আদায় হইতো না, এটা আদব হইতো না। গাউসুল পাকের কদম দুইটা আমার চোখের উপর। কি বললাম? চোখের উপর। তো একজন অলি যদি একজন অলির ব্যাপারে এইরকম কমেন্টস করে, তাহলে আমরা যারা অলি আল্লাহ নালায়েক আদনা গোলাম আছি, এরা আরো কলিজা ছিঁড়া কথা বলার দরকার আছে না? এই পৃথিবীতে একটা সন্তান, কাশেম ভাই, ফ্যানটা কি বন্ধ করে দিব? না, ঠান্ডা লাগেনি? কখনো দেরি কথা গেছে না, সারা জীবনে দেরি মেরে করে গেল। আইয়ে খবর নিছি কাশেম ভাই কো নাকি মুসলিম ভাই কইছে বাড়িতে। আমি আইলো না দি, আইসে না বাড়িতে। মুসলিম ভাইকে বাড়িতে যাই ঝামেলা আছে তো। আমি তাই নিয়ে 12 বছর ভিতরে কোন দিন আইছি? তাই বোঝা গেল যে এই বিশ্বাসটা আছে তাহির ভাই তো আইতাছে, ওই সাজাই সোজাই রাখছে বরণ করবার লাগিয়া। তা আজকে দেখতেছি যে পরিবেশটা খুব সুন্দর লাগতেছে। এটা আজকে না, এটা ওলি আল্লাহর একটা নজর এই মাহফিলে শুরুর দিকে না, যেদিন থেকে পেশোয়ারি হুজুর কাবলার রুহানি নজর এখানে বইরা গেছে, এই জায়গা সুন্নিয়তের ক্যান্টনমেন্ট হয়ে গেছে। বলে মনে করুন ডাবলির গোষ্ঠী কিছু কইতো এই এলাকাত, কথা কন ঠিক নেই? এই পৃথিবীতে একটা সন্তান মার পেটে থেকে মারে জিজ্ঞেস করে, আম্মা কেমন আছেন? আজকে মাহফিলে মা বোন আসছে? আসছে। আচ্ছা, তাহলে মা বোনদেরকে উদ্দেশ্য করে বলি, মা গো, তুমি যে 5টা সন্তান জন্ম দিলা, কোনদিন সন্তানের কান্নার আওয়াজ তোমার কানে লাগছে নি? কহ না। লাথি যে দিছে ব্যথা পাইছে নি? কহ পাইছি। তো কোনোদিন তোমার সন্তান কইছিনি মা কোন সময় খাইবেন? না। এই পৃথিবীতে একটা সন্তান মার পেটে থেকে আম্মা কটার সময় ঘুমাইবেন? আমি একটু ভিতরের ওয়াজ করি, বাইরের ওয়াজ করছি তো অনেক, একটু ভিতরের ওয়াজ করি। হ্যাঁ, মা কই বাবার একটু পরে ঘুমাই যাবো। কখন উঠবা? মাকে ফুতরে এতটার সময় উঠবো। মা ঘরের বাইরে যাবে কোন সময়? এতটার সময় যাবো। সন্তান মার সঙ্গে কথা কয়, মা কানে শুনে, আবার মা কথা কয়, সন্তান পেটে থেকে শুনে।
মায়ের নাম হলো হযরতে মরিয়ম। মায়ের নাম কি? মারিয়ামের কি স্বামী ছিল? পিতা ছাড়াই জন্ম দিয়ে দিছে। তাহলে বোঝা গেল আল্লাহ ইচ্ছা করলে পারে, আল্লাহ ইচ্ছা করলে পারে, দেখাই দিছে আর কি। আবার বাপ মা ছাড়াও পারেও। আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? কথা কয় না। হাওয়া আলাইহিস সালামের আব্বা আম্মার নাম কি? আদমের আব্বাও নাই আম্মাও নাই, জিন্দা দেহ। একবার এক পানির ফুটা দিয়া মানুষ হয়তো ঠিক তো, তারা তো নবীর কথা আমরা মতো মানুষ, এরা বিশ্বাস করতে চায় না। হাকিকতে ডুব দিলেই বুঝে না, শুধু বুঝে কি শরীয়ত। আর শরীয়ত তো আসই, আমি তিনটা পুরা খাইয়া একালে আর ওকালে যেতে হইব। তিনটা পুরা, কয়টা পুরা? একটা মার গর্ভে ছিলাম একটা পুরা, দুনিয়া তাইয়া যতদিন হায়াত পাইছি একটা পুরা, আর কবর যেমন যাবো আর একটা পুরা। এই তিন পুরা দণ্ড হইব একালে সেকালে, তিন পুরা দণ্ড হয়ে যাবে যদি তোমার সিনাটাকে মদিনাওয়ালার আয়না বানাইতে পারো। নাইলে লাড্ডু, নাইলে শেষ। আমি প্রায় মাহফিলে কইতাম, কইতাম রে বাজান কথাটা, মুর্শিদের নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কোলে সেই কোলে। তিন পুরা দন্য হইব এই কোলে সেই কোলে। ববের মায়াই পইরা বাজান যাই কি পাওয়া তারে, ওর সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতো পারে চলো দয়ালের দরবারে। আরো বড় করে এখন সুবহানাল্লাহ। তিন পুরা। আরেকটা সন্তান, আরেকটা সন্তান মার পেট থাকে, মা যখন হাসি দিত, বাবা বা মাধবপুর আব্বারা কি দিত? আমরা হাসি দিলে কি পড়ি? আর যে শুনবো শেষ। এই পৃথিবীর মধ্যে একটা সন্তান মার পেটে থাকিয়া মা যখন হাসি দিত, পেটের ভিতর থেকে সন্তান হাসির জবাব দিত।
মায়ের নামটা কি? উম্মুল খায়ের ফাতেমা সানি। উম্মুল খায়ের ফাতেমা সানি। আর সন্তানটার নাম কি? আব্দুল কাদের। আপনার কোন তরিকা লইছেন? কাদেরিয়া। কন না কি লেগা? সাধারণ জিনিসটা কি? এটা আগুন, আগুন, আগুন। এটার কাম হইল চোখের পানিতে তাহাজ্জুদের নামাজ পড়া মোরাকাবাই বৈশা দুইটা চোখের পানি যদি ফালাই দিতে পারেন, আপনি বান্দা থেকে বন্ধু হয়ে যাবেন। আমাদের ছেলেগুলা বুঝে না তরিকতের লাইন। আপনার আব্বা যেদিকে গেছে তরিকতে, আপনি এদিকে যাবেন। এই দেশে 53 বছর পরও প্রমাণ হয়েছে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা প্রমাণ করছি। ও রাস্তাটা না, এই রাস্তা ব্লক করছেন কেন আপনারা? একটা রাস্তা রাখলেন না কেন? অনেক মুরব্বীরা এই প্রতিটা বছরই দেখেন বাড়ি ঘর ভাঙ্গে, এটা কি ভাঙছে নাকি? আচ্ছা, একটি আপনার দোকানে তো অনেক জায়গা দেখেছি, চাটা খাক, ওখান থেকে বসে ওয়াজ শুনুক, অসুবিধা কি? আপনারা বাড়ির ভিতরে আর কেউ ঢুকেন না। তবে আমি একটা জায়গা করতাম পারি, যেহেতু একটু হালকা শীত পড়ছে।